সকালে দোতলায় আমার জ্যাঠা শ্বশুরের ঘরে একটা পারিবারিক মিটিং বসল। সেই মিটিংয়ে আমাকে ডাকা হয়নি। আমি দুরু দুরু বুকে নিজের ঘরে বসে রইলাম। আমার মন বলছিল ওরা পিসিমার গয়নাগাটি এবং তিনতলার দখল কে নেবে তাই নিয়ে আলোচনা করছেন। ঘণ্টাখানেক বাদে টের পেলাম ওরা সবাই মিলে তিনতলায় উঠলেন। আমি কিছুতেই মনে করতে পারছিলাম না পিসিমার চাবির গোছাটা আমি কোথায় ফেলে এসেছি। ফের যে আঁচলে বেঁধে রেখে আসিনি তা জানি। ঘণ্টাখানেক বাদে আমার স্বামী থমথমে মুখে নেমে এলেন। তার মুখ দেখে অজানা ভয়ে আমার বুক কাঁপতে লাগল। উনি কিছুক্ষণ চুপচাপ বসে থেকে হঠাৎ বললেন, পিসিমার গয়নার বাক্স পাওয়া গেল না। আমার বুকের ভেতরে বোধহয় হঠাৎ এক গেলাস রক্ত চলকে গেল। কাঁপা গলায় বললাম, গয়নার বাক্স? হ্যাঁ, সোজা কথা নয়, 100 ভরি সোনা, তার মধ্যে পাকা গিনি তো 40-50টা হবে। পিসিমা বিয়েতে যৌতুক পেয়েছিলেন। আমি অবাক হলাম। 100 ভরি সোনা তো কম ওজন নয়। আমি অত ভারী বাক্স নামিয়ে আনলাম কি করে? স্বামী খুব চিন্তিত মুখে বললেন, বৌদি অদ্ভুত কথা বলছে। বৌদি বলছে গয়নার বাক্স কে নিয়েছে তা নাকি জানে, তবে নাম বলছে না। বাবা শুনে বলছে নাকি নন্দ ঘোষালের কাজ, সেই তো যেত বেশি পিসিমার ঘরে। আমি তাড়াতাড়ি বললাম, না না, নন্দ ঘোষাল তো পুরনো লোক। সেটাই তো কথা, নন্দ ঘোষাল চুরি টুরি করেনি কখনো। আমি বিনীতভাবে বললাম, আপনি পিসিমার গয়না নিয়ে মাথা ঘামাবেন না, ওতে আমাদের কি দরকার? আমার স্বামী আমার দিকে বিস্মিত চোখে চেয়ে থেকে বললেন, তোমার সোনাদানার ওপর লোভ নেই? আমি কথা খুঁজে পেলাম। বললাম, লোভ ছাড়া মানুষ নেই, সাধু সন্ত গেরস্থ সবারই কম বেশি লোভ থাকবেই। স্বয়ং ভগবানই মানুষের ভক্তির ওপর লোভ করেন। আমার স্বামী অকপট শ্রদ্ধার সঙ্গে আমার দিকে তাকালেন। তিনি আমাকে আবিষ্কার করতে শুরু করেছেন। বললেন, খুব ভালো কথা, কিন্তু বাক্সটা যাবে কোথায়? তা নিয়ে অন্যরা মাথা ঘামাবেন। আমার মনে হয় পিসিমার গয়নার সঙ্গে তার আত্মার দীর্ঘশ্বাস মিশে থাকবে। আমাদেরও গয়নার দরকার নেই।
আমার স্বামী এই কথাটাও যেন মেনে নিলেন। তারপর বললেন, মা বলছেন তিনতলাটা পরিষ্কার করে নিয়ে আমরা যেন ওপরে চলে যাই। আমি চমকে উঠে বললাম, কেন? আমরা তো এখানে বেশ আছি। কোথায় বেশ আছি? নিচের তলাটা অন্ধকার, মশামাছির উৎপাতও বেশি। তিনতলায় কত আলোক বাতাস, জায়গাও অনেক বেশি। তিনতলায় দাদা বৌদি যাবে না। বাবার হার্ট ভালো নয় বলে মা বাবারাও একতলা ছাড়বেন না। জ্যাঠামশাই একা মানুষ, তারও দরকার নেই। আমরা না গেলে ওটা ফাঁকা পড়ে থাকবে। থাকুক, ওখানে থাকতে আমার ভয় করবে। আমার স্বামী হাসলেন। হাসলে তাকে খুবই সুন্দর দেখায়। আমি তার মুখের দিকে খানিকক্ষণ মুগ্ধ চোখে চেয়ে থাকলাম। তিনি বললেন, মৃত মানুষের কিছুই তো থাকে না, তবে ভয় কিসের? আমি বললাম, আপনি আমার চেয়ে অনেক বেশি জানেন, তবে আমার মনে হয় মানুষ মরে গেলেও তার কিছু ভাব থেকে যায়। আপনি আমাকে তিনতলায় থাকতে বলবেন না। স্বামী দুঃখিত স্বরে বললেন, কিন্তু পিসিমা মারা গেলে তিনতলায় গিয়ে থাকবো এই ইচ্ছে যে আমার বহুদিনের। আমি করুণ কান্না ভেজা গলায় বললাম, কিন্তু আমাদের তো এখানেই বেশ চলে যাচ্ছে, তাই না বলুন? উনি আর জোর করলেন না। বাড়িতে ওদিকে গয়নার বাক্স নিয়ে তুমুল একটা আলোচনা আর তর্ক বিতর্ক শুরু হয়েছে। তাতে আমি আমার জায়ের গলা না পেয়ে একটু চিন্তিত হলাম। আমার জ্যাঠা শ্বশুর পুলিশে যাওয়ার কথাও বললেন। দুপুরে খাওয়া দাওয়ার পর আমার জা ভজহরিকে দিয়ে আমাকে ছাদে ডেকে পাঠালেন। সেটা হেমন্তকাল, কিন্তু ছাদে খুব রোদ ছিল তা মনে আছে। জা আমার দিকে সোজা চোখে চেয়ে বললেন, গয়নাগুলো পাচার করে দাওনি তো? আমি মৃদুস্বরে বললাম, এই কথা কেন বলছেন? তুমি খুব সোজা মেয়ে নও, পিসিমাকে গলা টিপে তুমিই মারোনি তো? তোমার সম্পর্কে এখন থেকে সাবধান হতে হবে। কি সাংঘাতিক কাণ্ড! আমি চুপ করে রইলাম। আমার জা সুন্দরী নন, আবার অসুন্দরীও নন। একটু মোটা হয়ে গেছেন বলে তার ফিগার বলতে কিছু নেই। মুখখানা ঢলঢলে, সেই মুখে নিষ্ঠুরতাও আছে। সেই নিষ্ঠুরতাটাই এবারে ফুটে উঠল। বললেন, আমি তোমার নাম কাউকে বলিনি, বলার দরকারও নেই। আমি জানি পিসিমার 100 ভরির ওপর সোনা আছে। আমি ন্যাকা সেজে বললাম, আমাকে কেন বলছেন? ন্যাকা সেজো না, বেশি ন্যাকা সাজলে পুলিশে ধরিয়ে দেব। জ্যাঠামশাই খবরও দিচ্ছে না থানায়। তোমাকে কোমরে দড়ি বেঁধে হিড় হিড় করে টেনে নিয়ে যাবে, চুরি আর খুনের দায়। ভয় পেয়ে বললাম, আমি কিছু করিনি। কি করেছো তা তোমার বাক্স প্যাঁটরা খুললেই বোঝা যাবে, যদি না পাচার করে দিয়ে থাকো। তোমার মতো ভয়ঙ্কর মেয়ে আমি জীবনে দেখিনি, তুমি সাংঘাতিক।
ঠাকুরপোকেও একটু সাবধান করে দেওয়া উচিত। আমার চোখ ভিজে এলো। এ গল্প কাকেই বা বলা যায়, কে বিশ্বাস করবে? যা বললেন, তোমার চোখের জল দেখে ভুলবো তেমন পাত্রী পাওনি। শোনো, চুরি যখন করেছ তখন আর অন্য উপায় নেই। আমিও গয়নার অর্ধেক চাই, পুরো 50 ভরি। আমার বিশ্বাসী শ্যাঁকড়া আছে, সে এসে সমান ভাগ করে দেবে, কাকপক্ষীতেও জানবে না। কাল সন্ধেবেলায় সে আসবে, ও সময় কেউ বাড়ি থাকে না। আমার ঘরে ভাগাভাগি হবে, বুঝেছ? আমি জবাব দিলাম না। উনি খানিকক্ষণ জবাবের অপেক্ষা করে বললেন, সবটাই একা ভোগ করতে চাও? রোদে তেতে ওঠা শানে দাঁড়িয়ে আমার পায়ে ফোসকা পড়ার জোগাড়। উনি চটি পড়ে আছেন, আমার খালি পা। জুলিনি সইতে সইতে বললাম, আমি গরিব ঘরের মেয়ে বলেই বোধ হয় এই সন্দেহ আপনার। সন্দেহের কোনো ব্যাপারই নয়, আমি দেখেছি নিজের চোখে। তুমি শুধু গরিবের মেয়ে নও, তুমি ছোট লোকের মেয়ে। আমার কথায় যদি রাজি না হও তাহলে কিন্তু বিপদ আছে, জেনে রেখো। আমি বেশ ঘাবড়ে গেলাম। একবার মনে হলো বলে দিই, বললে একা একটা কথার গোপন ভার আমাকে বইতে হবে না। হয়তো যা বিশ্বাস করবেন না, না করলেই বা আমার কি। হঠাৎ চোখে পড়ল প্রকাণ্ড ছাদের আর এক কোণে একজন সাদা থান পরা বিধবা দড়িতে একটা কাপড় যেন নেড়ে দিচ্ছেন। হঠাৎ তিনি আমার দিকে মুখ ফিরিয়ে তাকালেন। আমি অত গরমেও হিম হয়ে গেলাম। পিসিমা। এই সময়ে শরিকদের ভাগের সিঁড়ি বেয়ে ওপাশে একটা মেয়ে চুল শুকোতে ছাদে এলো। সে দিব্যি পিসিমার মুখোমুখি বসল, তাকালো, কিন্তু কোনো ভাবলক্ষণ দেখা গেল না। আমি বুঝলাম মেয়েটা পিসিমাকে দেখতে পাচ্ছে না। যা বললেন, ওরকম ফ্যাকাশে হয়ে গেলে কেন, ভয় পেয়েছ? ভয় পাওয়া ভালো, ভয় না পেলে কিন্তু সত্যিই বিপদে পড়বে। আর যদি ভাগাভাগি করে দাও তাহলে কোনো ভয় নেই, কাউকে বলবো না। আমি তার দিকে চেয়ে বললাম, আমি কিছু জানি না, আপনি যা খুশি করতে পারেন, বলে নেমে এলাম। পিসিমাকে দেখে বুক এত কাঁপছিল যে ঘরে এসে আমার অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা। স্বামী রোজ দুপুরে ঘুমোন, আজও ঘুমোচ্ছেন। জেগে থাকলে তিনি আমার অবস্থা দেখে খুবই অবাক হতেন। আমি জানালার ধারে চুপ করে বসে রইলাম। খাঁ খাঁ দুপুরে একটা ঘুঘু ডাকছে, কাঁচা নর্দমার গন্ধ আসছে। আমার বুক উথাল পাথাল করছে।
দুপুরটা এইভাবেই কেটে গেল। বিকেল হলো, স্বামী উঠলেন। আমি রান্নাঘরে তার জন্য চা করতে গেছি, ঠিক এ সময় শুনতে পেলাম দোতলার সিঁড়িতে দৌড় পায়ের আওয়াজ আর একটা চেঁচামেচি। আমার ভাসুর আমার স্বামীকে ডাকছেন। স্বামীও দৌড়ে গেলেন। কিছুক্ষণ পর ভজহরি বেরিয়ে ডাক্তার ভদ্রকে নিয়ে এলো। আমি চুপ করে সিঁড়ির নিচে দাঁড়িয়ে রইলাম। ভজহরি নিচে নেমে আসছিল। আমাকে দেখে বলল, হ্যাঁ বৌদি, সাংঘাতিক কাণ্ড, বড় বৌদির জব বন্ধ হয়ে গেছে। জব বন্ধ? তার মানে কি? কথা বন্ধ হয়ে গেছে, কিছু বলতে পারছেন না, শুধু আঙুল তুলে কাকে দেখাচ্ছেন আর উ করছেন। আমি একটা স্বস্তির শ্বাস ছাড়লাম, কিন্তু আঙুল তুলে যা কাকে দেখাচ্ছেন? বিকেলে কেউ বাড়ি থেকে বেরোলেন না আজ। সকলের মুখ গম্ভীর। কাল এ বাড়িতে একটা মৃত্যু, আর আজ একজনের কথা বন্ধ হয়ে যাওয়ায় সবাই একটু বিহ্বল। স্বামী এসে বললেন, লতা, তুমি একটু বৌদিকে দেখে আসবে নাকি? কেন যে হঠাৎ কথা বন্ধ হয়ে গেল? আমি মৃদুস্বরে বললাম, উনি আমাকে পছন্দ করেন না, তবে আপনি বললে যাব। আমি দোতলায় উঠে তার ঘরের দরজায় গিয়ে দাঁড়াতেই আমার যা শোয়া অবস্থা থেকে হঠাৎ উত্তেজিত হয়ে বসে পড়লেন। তারপর আমার দিকে আঙুল তুলে উ উ করে শব্দ করতে লাগলেন। বুঝলাম উনি গয়নার বাক্সের চোরকে চিনিয়ে দিতে চাইছেন, কিন্তু সেটা কেউ বুঝতে পারছে না। আমার ভাসুর চাতক মিত্র চমৎকার মানুষ। ইনি আমার স্বামীর চেয়েও বোধহয় সুপুরুষ। সুন্দর মুখখানায় দুশ্চিন্তা আর ভয়ের ছাপ পড়েছে। আমার দিকে চেয়ে অসহায়ভাবে বললেন, কি হলো বলো তো বৌমা, ও এরকম করছে কেন? আমি মৃদুস্বরে বললাম, হয়তো কিছু একটা বলতে চাইছে। কি বলতে চাইছে তুমি বুঝতে পারছো? আমি মাথা নেড়ে বললাম, না, তবে উনি ভালো হয়ে উঠলে হয়তো বলতে পারবেন। ডাক্তারও বুঝতে পারছেন না হঠাৎ কেন এরকম হলো, জিভটা অসাড় হয়ে গেছে। সমস্ত শরীরের মধ্যে কারো শুধু জিভটা অসাড় হয়ে যায় এরকম কখনো শুনিনি। আমার যা বড় বড় চোখ করে আমাকে দেখছেন আর স্বামীর দিকে ফিরে আমাকে আঙুল তুলে দেখাচ্ছেন। আমি একটু একটু ভয় পাচ্ছিলাম। আমার ভাসুর বড় নিরীহ শান্ত মানুষ। দাপুটে স্ত্রীর সামনে তিনি যেন সবসময় মিইয়ে থাকেন। ঘর থেকে বড় একটা বেরোন না, সন্ধ্যের পর একটু আধটু আড্ডা মারতে যান। এ বাড়ির বেশিরভাগ পুরুষই নিষ্কর্মা, দিবানিদ্রা পরায়ণ, অলস মস্তিষ্ক। এরা বিপদে পড়লে ভীষণ ঘাবড়ে যান।
অনভ্যাসে এদের বুদ্ধিশুদ্ধিরও তেমন ধান নেই। স্ত্রীর অসুখে আমার ভাসুর এতই ঘাবড়ে গেছেন যে জায়ের ইঙ্গিত বা ইশারা বুঝতেই পারছেন না। কিন্তু মুখ বন্ধ হলেও কথা বলার অন্য উপায় আছে। আমার যা তো কাগজে লিখেই সব তার স্বামীকে জানাতে পারেন। হয়তো জীব আচমকা অসাড় হয়ে যাওয়ায় উত্তেজিত মাথায় বুদ্ধিটা খেলছে না, কিন্তু কিছু পরেই নিশ্চয়ই কথাটার খেয়াল হবে, তখন আমার বিপদ আছে। হঠাৎ আমার ভাসুর টেবিল থেকে একটা কাগজ তুলে আমার হাতে দিয়ে বললেন, এটা দেখো, কিছু বুঝতে পারছো? এক্সারসাইজ খাতার একটা রুল টানা পাতা, তাতে একটা অক্ষর লেখা গ, আর তারপর থেকে সব হিজিবিজি আঁকিবুকি। আমার ভাসুর বললেন, ও একটা কোনো জরুরি কথা বলতে চাইছে, লিখতে চেষ্টা করলো কিন্তু পারল না। আমি তো কিছু বুঝতে পারছি না, শুধু গ অক্ষরটা পড়া যাচ্ছে। উনি বুঝতে না পারলেও ওই গ অক্ষরটা আমি খুব বুঝতে পেরেছি। বললাম, ওর হাতও কি অসাড়? না তো, হাতে তো কিছু হয়নি, কিন্তু লিখতে পারছে না। আমি মুখে দুঃখের ভাব ফুটিয়ে দাঁড়িয়ে রইলাম। দুঃখ যে আমার হচ্ছিল না তাও নয়, আসলে দুঃখের চেয়ে অনেক বেশি হচ্ছে আমার ভয়। এসব কি হচ্ছে, কেন হচ্ছে তা আমি জানি না, কিন্তু হচ্ছে। আমার ভাসুর বললেন, তুমি একটু ওর কাছে বসে থাকো, আমি ওষুধ কিনে আনতে যাচ্ছি। ভাসুরের এ কথায় আমার যা যেন হঠাৎ ভয়ঙ্কর ভীত আর উত্তেজিত হয়ে উ উ উ উ করতে লাগলেন। মনে হলো উনি ভাসুরকে যেতে বারণ করছেন। ভাসুর ওর দিকে চেয়ে বললেন, আরে কোনো চিন্তা নেই, লতা আছে, আমি এখনই আসছি। ভাসুর বেরিয়ে গেলেন। উনি বেরিয়ে যাওয়ার পর আমি আমার জায়ের মুখে যে আতঙ্ক ফুটে উঠতে দেখলাম, সেরকম দৃশ্য আমি জীবনে দেখিনি। ওর চোখ দুটো যেন ঠেলে বেরিয়ে পড়ল, মুখ হাঁ, ঘন ঘন শ্বাস। আমি তাড়াতাড়ি ওর কাছে এগিয়ে যেতে যেতে বললাম, ওরকম করছেন কেন দিদি, সব ঠিক হয়ে যাবে, ভয়ের কিছু নেই। উনি যেন ভয়ে গুটলি পাকিয়ে গেলেন। পিছু হটে খাটের রেলিংয়ে পিঠ ঠেকিয়ে হঠাৎ আর্তস্বরে বলে উঠলেন, আমাকে মেরো না, আমাকে মেরো না, গয়নার কথা আমি কাউকে বলবো না, কালী দিব্যি, আমি ওর ভাগ চাই না। তুমি তন্ত্রমন্ত্র জানো, বান মেরে আমার জীব অসাড় করে দিয়েছ। আমি কান মলছি, নাক মলছি, কখনো যদি আর কিছু বলি তোমার পায়ে পড়ি, আমাকে ছেড়ে দাও।
বোবার মুখে কথা ফুটতে দেখে আমার বুদ্ধি আবার গুলিয়ে গেল। কিছুক্ষণ মানুষটার দিকে বিহ্বল চোখে চেয়ে রইলাম। যা how how করে কাঁদছেন আমার দিকে হাত জোর করে চেয়ে আছেন। হাত দুখানা থরথর করে কাঁপছে, মুখ ভেসে যাচ্ছে চোখের জলে আর লালায়। এত কষ্ট হচ্ছিল। আমি ঠিকে ঝি পরেশের মাকে ডেকে ওর কাছে থাকতে বলে ঘরে চলে এলাম। দুপুরবেলা পুলিশ এসে সকলের জবানবন্দি নিচ্ছিল। তাদের জেরার মুখে পড়ে ভজহরি কি একটা বলতে যাচ্ছিল আমতা আমতা করে, কিন্তু কেন যেন হঠাৎ ফ্যাকাশে মুখে চুপ করে গেল। সন্দেহ বশে পুলিশ নন্দ ঘোষাল আর ভজহরিকে ধরে নিয়ে গেল। আমার শ্বশুর শাশুড়ি, জ্যাঠা শ্বশুর, ভাসুর আর স্বামী চুরি যাওয়া গয়না নিয়ে নানা রকম আলোচনা গবেষণা করতে লাগলেন। আমি বুঝতে পারছিলাম পিসিমার গয়নার ওপরে পরিবারের একটা প্রত্যাশা ছিল। হয়তোবা এ পরিবারের নিঃশেষিত সোনাদানার ভাণ্ডারে ওই গয়না কিছু প্রাণ সঞ্চার করতে পারত। পুরুষেরা সোনা বেচে আর কিছুদিন পায়ের ওপর পা দিয়ে বসে বসে খেতেন। আমি গরিব ঘরের মেয়ে, 100 ভরি সোনা আমার স্বপ্নেরও অগোচর। এই সোনার ভার আমি বইব কি করে? কয়েকটা দিন আমার অস্থিরতা এমন বাড়ল যে পাগল পাগল লাগত। কি করবে বুঝব যে এত সোনা আমার কপালে। এ গোপন কথার একজন ভাগিদার থাকলে বেশ হয়, কিন্তু আমার গোপন কথাটাও এতই বিপজ্জনক যে কাউকে বলতে সাহস হয় না।